ব্যাস, মোবাইল নিয়ে ঘুমোবে কেন?
গান শুনতে শুনতে ঘুমাবো।
গান শুনতে শুনতে ঘুমাবে, তাই তো? ও না, কেন?
ভালো লাগে না, খেলতে ভালো লাগে।
ভালো লাগে না, খেলতে ভালো লাগে, তাই তো? পড়াশোনা করতে ভালো হয় না, ভালো লাগে না কেন? খুব কষ্ট। কাঁচরাগুলা কার বাবু? কাঁচরাগুলা কার?
মা, আমার মা
হ্যাঁ, তোর মায়ের? তোর মা কাঁচরা কুড়োয়, তাই তো? আর তুমি এখানে কি করছো?
বসে রয়েছে, দেখছে।
মানে তুমি আগলদারি, মানে কেউ যদি না নিয়ে পালায় সেই জন্য তুমি দেখছো, তাই তো? বাহ বাহ। তোমরা কয় ভাই?
তিন ভাই এক বোন।
দুই ভাই এক বোন?
তিন ভাই।
তিন ভাই। তুমি বড়? হ্যাঁ, না ছোট?
বড়।
ও, আর তোমার বাবা কি করে?
কাজ করে এই কাজে।
কি কাজ? এই কাজই করে, এই বোতল কুড়োই।
হুম।
ও, কিছু খেয়েছো? খাবে? কেক খাও, খাবে না? কোথায় গিয়েছে তোমার মা এখন তাহলে? হুম, তোমার মা কোথায় গিয়েছে? মানে এই বোতল কুড়োইতে গিয়েছে। ও, স্কুলে পড়ো তো? পড়াশোনা করো না কেন? কি খাবে? কিছু খাবে না? ও, আর বোন কটা?
একটা।
একটাই বোন। বড় না ছোট? কত বড়?
সবার ছোট।
ক বছর বয়স?
পাঁচ বছর হতে যাচ্ছে।
হ্যাঁ, পাঁচ বছর।
পাঁচ বছর।
আর তোমার বয়স?
আমার বয়স দশ বছর পার।
দশ বছর পার হয়ে গেছে। বাহ বাহ বাহ, আরে সেয়ানা হয়ে গেছে। ওটা খুলছে কেন? হ্যাঁ, খুলতে বলেছে তোমার মা? তাহলে তোমার মা বাপ বলে না যে স্কুলে যা কি কিছু বলে না কেন? এই বোতল কুড়িতে দিয়েছে, মানে বোতল করে সঙ্গে আসো, তাই তো? তাহলে বাড়ি কোথায় তোমার?
ষোলো বিঘে।
হ্যাঁ, ষোলো বিঘা এরিয়ায়।
ষোলো বিঘে
ওটা তো অরিজিনাল বাড়ি না? হ্যাঁ, ওটা তো ভাড়া ঘরে থাকো। তাহলে
আমাদেরই বাড়ি।
তাহলে আসল বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দেশে।
দেশে কোথায়?
কেন?
ক্যানিংয়ে। ও, ক্যানিং থেকে এখানে এসেছো ষোলো বিঘায়, তাই তো? বাড়ি যাও তো? হ্যাঁ,
হ্যাঁ, একলা করে যাই,
কদিন অন্তর যাও? মুখ তুললে কথাই বলে না। লেখাপড়া করতে ইচ্ছে হয়? লেখাপড়া করতে ইচ্ছা হয় না কেন? হ্যাঁ, লেখাপড়া করতে ইচ্ছা হয় না কেন?
ভালো লাগে না, খেলতে ভালো লাগে,
ভালো লাগে না, খেলতে ভালো লাগে, তাই তো? পড়াশোনা করতে ভালো হয় না, ভালো লাগে না কেন? খুব কষ্ট তাহলে?
খালি মুখ দিয়ে খচর খচর যেটা বলে সেটা করতে হবে, আর কি করবো খালি,
আ যেটা বলবে সেটা করতে হবে না?
আর খেলবো বিন্দাসে ঘুরে
আর বিন্দাস খেলবো, নো টেনশন, তাই তো? ও, তাহলে এই কাজ করার পর যে কি করবে?
ঘরে গিয়ে মা ভাত রান্না করবে, খাবো গে, খেয়ে দিয়ে একটু মোবাইলটা নেবো, ঘুমাবো,
হ্যাঁ, ও বেশ, মোবাইল নিয়ে ঘুমোবে কেন?
গান শুনতে শুনতে ঘুমাবো।
গান শুনতে শুনতে ঘুমাবে, তাই তো? ও আচ্ছা, তাই লেখাপড়া করতে ভালো লাগে না। তো তোমার আব্বার নাম কি?
বাপি বাপি বাপি
পাপ্পি। বাপি তো মানে বাপ, তাহলে আবার কি বাপ্পি নাম, তাই তো? আর তোমার নাম?
আমার নাম সোনু, আমার নাম সোনু সে
হ্যাঁ, সোনু কি? শেখ। ও, মুসলিম। আচ্ছা, এই বোতল কুড়িয়ে ক টাকা হয় দিনে,
যা হয়
তাও আন্দাজ?
মা, আমার মা জানে
তুমি জানো না? ও, পাঁচশো টাকা হয়? পাঁচশো টাকা হয়?
না, বেশি হয়।
বেশি হয়?
এই এই বস্তা ভর্তি হলে অনেক টাকা হয়,
তাও ক টাকা হবে?
হাজার টাকার উপরে চলে যাবে
হাজার টাকার ওপর চলে যাবে। বাহ।
বস্তাটা কম।